বন্ধু কখনো শত্রু হতে পারে না, আর শত্রু কখনো বন্ধুরূপে ফিরে আসতে পারে না। ইন্ডিয়া আবারও প্রমাণ করলো বাংলাদেশের তারা কতটা বন্ধু, তারা ইন্ডিয়ার বাংলাদেশের জন্য কতটা আপন। এই ফারাক্কার একশো নয়টি গেট খুলে দেওয়ার মাধ্যমে ইন্ডিয়া আবারও প্রমাণ করলো বাংলাদেশের জন্য তারা জাত শত্রু।
از فرزاد شجاعی و مهراد خسروی.
অবশ্যই বাংলাদেশের মঙ্গল তারা কখনো কামনা করে নাই ইতিপূর্বে, এবং কি ভবিষ্যতেও করবে না। এটা মানে তাদের কাজকর্মে কাজকর্মের বহির্প্রকাশ। এই বন্যা কবলিত এখন যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশে চলছে, সেই অবস্থার কথা যদি আমরা বলি, বাংলাদেশের অবস্থা খুব বিশেষ কয়েকটি অঞ্চলের জন্য খুবই ভয়ানক পরিস্থিতি। এই ভয়ানক পরিস্থিতিতেও তারা ফারাক্কার একশো নয়টি গেট খুলে দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করলো ইন্ডিয়া বাংলাদেশের জন্য তারা কখনো মঙ্গল হতে পারে না। অবশ্যই বাংলাদেশের জাত শত্রু ইন্ডিয়া। ইন্ডিয়া কখনো বাংলাদেশের।